আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস তাই আমি একটি কবিতা বলছি নমস্কার পতাকার পাঁচ রং কবি সুকান্ত আচার্য বলতো দেখি পতাকার মধ্যে কয়টি রং আছে শিক্ষক এসে সুথালে নেই এসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণী পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বললো সে মৃদু ভাষী কথা তার শুনে বাকি শিশু গনে শিক্ষায় শিক্ষা করে গে বোঝা কি করে পাচ্ছি মাথা নিচু করে ভয়ার তো সরে সরল শিশুটি বলে করে মাঝখানে সাদা আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাঁকা নীল রং আছে এতে শিক্ষক বলেন এটিকে ধরলে তো হচ্ছে চারটে অবোধ শিশুটি বলল তখন রং আছে আর এক লাল কটাকার মাছি এই নীল মুখ হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাব খানি কাঁপিয়ে দিল বুক অশ্রু এলো নয়ন করে শুকনো হল মুখ আজ যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার সহিত সহ তাদের অমর প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছি তার খবর নমস্কার আমার কবিতাটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে দেবেন ধন্যবাদ